বাবু, তুমি কি করছো?
খেলছি।
কি খেলছো?
মৌমাছি আর গাড়ি।
মৌমাছি আর গাড়ি?
হ্যাঁ।
গাড়ি কোথায়?
গাড়ি ভেঙে গেছে।
গাড়ি ভাঙিয়ে গেছে?
হ্যাঁ।
এ মা, কিভাবে ভাঙলো?
বাবার কাজ আর আমার কাজ।
তো বাবার কাজ আর তোমার কাজ?
হ্যাঁ।
তো বাবা গাড়ি ভাঙিয়ে দেয়?
হ্যাঁ, আমি ভাঙি।
তাই?
হ্যাঁ।
তুমি এত পাজি?
হ্যাঁ।
বাবাও পাজি?
হ্যাঁ।
তোমরা দুজন দুষ্টামি করো?
হ্যাঁ হ্যাঁ, আমি বাবাকে মারি, বাবা আমাকে দেখেছে।
আর চিরুনিটা কে ভাঙছে? চিরুনিটা
বাবা।
তো বাবা ভাঙছে?
হ্যাঁ, পড়ে গেছিল, বাবা ফেলাই দিছিল, তখন এই দুটো ফেলাই দিছিল, তখন ভাঙছে।
তাই?
হ্যাঁ, তুমিও ফেলাইছো।
আমি ফেলাইছি?
হ্যাঁ।
মিথ্যা কথা?
হ্যাঁ।
এত মিথ্যা কথা বললে হবে?
হ্যাঁ।
এইটা কি? এটা এটা কি?
এটা টিভির ওইটা।
টিভির কোনটা?
হ্যাঁ।
কি টিভির?
এটা টিভির ডাস্টার।
কোন টিভির থেকে আনছো এটা?
এটা কিন্তু চলে, নষ্ট হয়ে গেছে এটা।
নষ্ট হয়ে গেছে? কে নষ্ট করছে এটা?
এই সুইচটা ভাঙিয়ে গেছে।
এটা কে নষ্ট করছে?
হ্যাঁ, আমি।
কে? তুমি নষ্ট করছো?
হ্যাঁ।
কেন?
এটা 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 আমাদের ভাঙতে ইচ্ছা করতেছিল, ওর জন্যই ভাঙলাম।
ও, ভাঙতে ইচ্ছা করছিল তাই ভাঙিয়ে দিছো?
হ্যাঁ।
এ মা, তুমি এত পাজি কেন?
হ্যাঁ।
এত দুষ্টু কেন তুমি?
এমনি।
দুষ্টুমি করতে ভালো লাগে?
হ্যাঁ।
আজকে স্কুলে কি করছো?
আমি আমার গলায় ঘামাচি হয়েছে, স্কুল যাই, আর স্কুল যাবো না।
গলায় ঘামাচি হয়েছে স্কুলে গিয়ে?
হ্যাঁ।
আর স্কুলে যাবা না?
না।
স্কুলে না গেলে তো ম্যাম মাইর দিবে।
ম্যাম আসতে পারে, ম্যাম আমাদের বাড়ি চিনে না।
বাড়ি চিনে না?
না।
কোনো ম্যাম চিনে না?
না।
তাহলে গাড়িতে যখন যাই তখন দেখে না?
না।
না।
দেখে না।
না, দেখে না।
দেখে না।
খালি মিথ্যা কথা।
শুধু এই দুটা ম্যাম, এই তিনটা ম্যাম দেখে।
তিনটা ম্যাম দেখে?
হ্যাঁ।
নাম কি ম্যামের?
জানি না। একটা এই দুটা, একটা বাংলা ম্যাম, একটা অনুরাধা ম্যাম, আরেকটা অনুরাধা, একটা আসে, একটা হিন্দি কথা বলে, আর একটা অনুরাধা ম্যাম হিন্দি বলে আর বাংলাও বলে।
অনুরাধা ম্যাম হিন্দিও বলে বাংলাও বলে?
হ্যাঁ, তিনটা ম্যাম আছে।
হ্যাঁ।
বাংলা আর বাকি সব হিন্দি।
হুম। বাকি সব হিন্দি। তিনটা ম্যাম আছে বাংলা বলে, আর বাকি সব হিন্দি কথা বলে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
বাংলা কথা কোন ম্যাম বলে?
বাংলা ম্যাম বাংলা কথা বলে।
বাংলা ম্যামের নাম কি?
মিস।
হ্যাঁ,
বাংলা ম্যামের নাম মিস, আর হিন্দি ম্যামগুলোর নাম অনুরাধা ম্যাম।
ও বাংলা ম্যামের নাম মিস।
হ্যাঁ, আর অনুরাধা ম্যাম, অনুরাধা, আরেকটা হিন্দি ম্যামের নাম অনুরাধা ম্যাম।
Anuradha ma'am.
হ্যাঁ,
Anuradha ma'am কোনটা?
হিন্দি কথা বলে ওইটা।
হিন্দি কথা বলে ওইটা?
যেটা গাড়িতে যায়।
তাই?
হুম। আরেকটা হেড ম্যাডাম আছে, এরকম বলতে থাকে।
এরকম বলছে নাকি?
হ্যাঁ,
এরকম বলে না, এরকম বলতে নাই।
এমন বলে I সুই সুই সুই।
হিন্দিতে কথা বলে,
হ্যাঁ, এরকম বলে I সুই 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 সুই।
এরকম বলতে নাই। হ্যাঁ, এরকম বলবা না।
হ্যাঁ,
তারপরে তুমি ভাত কখন খাবা?
পরে।
পরে কেন? এখন খাইতে হবে।
না।
চলো।
না।
না, এখন খাইতে হবে বলছি না, পরে না, এখন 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 চলো।
না। না, পরে। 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 পরে।
না চলো।
পরে।
স্কুল থেকে আসছো, স্নান করছো, এখন ভাত খাইতে হবে। ভাত খাওয়ার পরে তারপর হোমওয়ার্ক করতে হবে, ঠিক আছে? তারপর কি করতে হবে?
ঘুমাইতে।
হ্যাঁ, তারপর ঘুমাইতে হবে। তারপর কি করতে হবে?
উঠে পড়াশোনা করতে হবে, অঙ্কিতকে আমাকেও পড়াশোনা করতে হবে, তারপরে খেতে হবে।
তারপরে খেলতে হবে। হ্যাঁ, তাহলে এখন কি করবা? এখন কি করবা?
ভাত।
হ্যাঁ, এখন খাইতে হবে। হ্যাঁ, তাহলে সবাইকে বাই বলে দাও।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, মা আজকে কি রান্না?
আজকে আজকে ইসে নিরামিষ না, আজকে শুক্রবার না, আজকে পনির রান্না।
কেন?
আজকে নিরামিষ যে, শুক্রবার না, জয়গুরুর।
কেন মাংস আনতে পারো না?
হ্যাঁ, আজকে মাংস খাইতে নাই,
খাবো না।
কালকে মাংস আনবো। হ্যাঁ, আজকে পনির দিয়ে খাই নাও, কালকে মাংস এনে দিবে। হ্যাঁ, এখন তাহলে সবাইকে বাই বলে দাও। বাই বলো,
হ্যালো হ্যালো ভাই, গুরু গুরু গুরু।
বলো আমি এখন খেতে যাব।
এখন আমি খাবো না,
কেন
এমনি।
আবার না বলছিস?
না,
চলো।
মোবাইল আমাকে পাঁচটার ইচ্ছা, আমাকে পাঁচটা ইচ্ছা।
হ্যাঁ, পাস্তা?
হুম,
এখন পাস্তা না,
হ্যাঁ,
এখন পাস্তা খাইতে নেই।
এই দেখো বাজরঙ্গল ড্রেস,
ওটা বজরংবলী ড্রেস। আচ্ছা ঠিক আছে, সবাইকে বাই বলে দাও। হ্যাঁ
একদম টাগড়া মোটা।
হ্যাঁ, তাগড়া মোটা বাই বলে দাও। বলো বাই বন্ধুরা, বলো। কি হলো?
আচ্ছা সবাইকে বাই।
না বলবো না।
বলো না।
না, তুমি ভালো।
আমি ভালো না? আমি কি করছি?
না, তুমি পাস্তা রান্না করো নাই।
পাস্তা রান্না করি নাই, কালকে করে দেব। তাহলে আমি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে সবাইকে বাই বলে দাও।
না, বাই। এই যে এই দেখো মাকড়সা।
বলো লাভ you all.